বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের হার্ড টক অনুষ্ঠানে গত বুধবার এক সাক্ষাৎকার দেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক। সেখানে তিনি বলেন, Bangladesh সেনাবাহিনীকে জুলাই আন্দোলন নিয়ে জাতিসংঘের পক্ষ থেকে সতর্ক করে দেয়া হয়েছিল। জুলাই আন্দোলনে দমন পীড়নে জড়িত হলে তারা শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণের ক্ষমতা হারাতে পারে। এর ফলে দেশে ওই সময়ে রাজনৈতিক পালাবদল ঘটে বলে উল্লেখ করেন ভলকার তুর্ক। একইভাবে ১৮ বছর আগে অনেকটা একই ধরনের আরেকটি বার্তা জাতিসংঘের পক্ষ থেকে Bangladesh সেনাবাহিনীকে দেয়া হয়েছিল। সে সময় তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন আয়োজন না করার দাবিতে তুমুল আন্দোলন করে যাচ্ছিল আওয়ামী লীগ সহ বেশ কয়েকটি দল। বাড়ছিল সংঘাত। এমনকি ২০০৭ সালের ২২ জানুয়ারি অনুষ্ঠেয় নির্বাচনে অংশ না নেয়া ও তা হতে না দেওয়ার ঘোষণাও দিয়ে রেখেছিল আওয়ামী লীগ ও আন্দোলনকারী দলগুলো। ওই বছরের জানুয়ারির শুরুতে যুক্তরাষ্ট্রের এবং অন্যান্য পশ্চিমা দেশের কূটনীতিকদের সঙ্গে আলোচনার পর ঢাকায় জাতিসংঘের শীর্ষ কর্মকর্তা রেনাটা লক ডেসালিয়ান সেনাবাহিনীকে সতর্ক করে দিয়েছিলেন, Bangladesh এ যদি নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে Bangladesh সেনাবাহিনীর অংশগ্রহণ ক্ষতিগ্রস্ত হতে পারে। এ বিষয়ে একটি চিঠিও হাতে পাওয়ার কথা পরে তৎকালীন সেনাপ্রধান মঈন ইউ আহমেদ পরে তার বইয়ে জানিয়েছিলেন। যদিও রেনাটা লক ডেসালিয়ান ওই চিঠির কথা অস্বীকার করেছিলেন। Bangladesh এর রাজনীতিতে গত প্রায় দুই দশকের বড় দুটি পালাবদলে জাতিসংঘের পক্ষ থেকে ভলকার তুর্ক ও রেনাটা লকের দেয়া দুই সতর্কবাণী বড় ধরনের ভূমিকা রেখেছিল মনে করছেন বিশেষজ্ঞরা। ২০০৬ সালের শেষ দিকে ও ২০০৭ সালের শুরুতে দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে জাতিসংঘ সহ পশ্চিমা বিশ্বের ব্যাপক তৎপরতা দেখা যায়। ওই সময় ঢাকায় সবচেয়ে সক্রিয় পশ্চিমা কূটনীতিকদের অন্যতম ছিলেন জাতিসংঘের আবাসিক প্রতিনিধি রেনাটা লক ডেসালিয়ান। ২০০৭ সালের ১০ জানুয়ারি জাতিসংঘ মহাসচিব বান কি মুনের মুখপাত্র নিউ ইয়র্ক থেকে এক বিবৃতিতে জানান, Bangladesh এর নির্বাচনের জন্য বিশ্ব সংঘটির পক্ষ থেকে কোনো কারিগরি সহায়তা দেয়া হবে না। একই সঙ্গে আন্তর্জাতিক নির্বাচন পর্যবেক্ষকদের জন্য জাতিসংঘ ঢাকায় যে সমন্বয় অফিস খুলেছিল সেটিও বন্ধ করে দেয়া হয়। বান কি মুনের ওই বিবৃতিতে সেনাবাহিনী নিরপেক্ষ ভূমিকা পালন করবে বলে আশা প্রকাশ করা হয়। পরে Bangladesh পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্র এবং অন্য পশ্চিমা কূটনীতিকদের সঙ্গে আলোচনায় বসেন জাতিসংঘের শীর্ষ কর্মকর্তা রেনাটা লক ডেসালিয়ান। এরপর ২০০৭ সালের ১০ই জানুয়ারি তৎকালীন সেনাপ্রধান মঈন ইউ আহমেদের বাসভবনে তার সঙ্গে দেখা করতে যান তিনি। এরপর দিনই ইয়াজউদ্দিন আহমেদের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা পরিষদ ভেঙে গঠন করা হয় 1-11-এর সরকার। গত বছর জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলন চলাকালে দমন পীড়নে অংশ না নিতে সেনাবাহিনীকে সতর্ক করার পর Bangladesh এ সরকার পরিবর্তন ঘটে যায় জানিয়ে গত বুধবার ভলকার তুর্ক বিবিসি ওয়ার্ল্ডের সার্ভিসের হার্ড টক অনুষ্ঠানে বলেন, Bangladesh এ তখন শেখ হাসিনা সরকার ছাত্রদের আন্দোলনে দমন পীড়নে ব্যাপক নিপীড়ন চলছিল। তাদের জন্য বড় আশার জায়গা ছিল আমরা কি বলি, আমরা কি করতে পারি এবং আমরা ওই পরিস্থিতির উপর কি আলোকপাত করি। আমরা প্রকৃতপক্ষে সেনাবাহিনীকে সতর্ক করি, যদি তারা এতে জড়িত হয় তার অর্থ দাঁড়াবে তারা হয়তো আর শান্তিরক্ষীর উৎস দেশ থাকতে পারবে না। এর ফলে আমরা পরিবর্তন দেখলাম। ২০০৭ সালে বিএনপি মনোনীত রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদের নেতৃত্বাধীন সরকার ২২ জানুয়ারি নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিতে থাকে। তবে সেই নির্বাচন বর্জনের ঘোষণা দেয় আওয়ামী লীগ সহ দেশের বেশিরভাগ রাজনৈতিক দল। একই সঙ্গে সে সময় দেশব্যাপী সহিংস পরিস্থিতির সৃষ্টি হয়। ওই পরিস্থিতিতে জাতিসংঘ ও পশ্চিমা বিভিন্ন দেশ তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের পূর্ব ঘোষিত ওই নির্বাচনের বিরুদ্ধে অবস্থান নেয়। 1/11-এর সময়কার ঘটনা প্রবাহ নিয়ে তৎকালীন সেনাপ্রধান জেনারেল মইন উ আহমেদ পরে শান্তির স্বপ্নের সময়ের স্মৃতিচারণ শীর্ষক বইয়ে ২০০৭ সালের জরুরি অবস্থা জারির সময়কার প্রেক্ষাপট তুলে ধরেছেন। তিনি উল্লেখ করেন, তৎকালীন রাষ্ট্রপতি ও তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ইয়াজউদ্দিন আহমেদের সঙ্গে বৈঠকে কিভাবে জরুরি অবস্থা জারির বিষয়টি উঠে এসেছিল। তিনি বইয়ে লিখেছেন, আমি প্রেসিডেন্টকে দেশের সর্বশেষ পরিস্থিতি, নির্বাচন, বিরোধী রাজনৈতিক দলের আলটিমেটাম এবং বিদেশি রাষ্ট্রগুলোর অবস্থান, বিশেষ করে নির্বাচনের ব্যাপারে জাতিসংঘের দৃঢ় অবস্থানের কথা জানালাম। জাতিসংঘ মিশন থেকে Bangladesh সেনাবাহিনীকে প্রত্যাহার করা হলে যে বিপর্যয় ঘটতে পারে তা সবিস্তারে বর্ণনা করলাম। নৌ ও বিমান বাহিনী প্রধানরাও নিজ নিজ অবস্থান থেকে প্রেসিডেন্টকে পরিস্থিতির গুরুত্ব বোঝাতে সচেষ্ট হলেন। এর ফলাফল হিসেবে সে সময় প্রধান উপদেষ্টার পদ থেকে সরে দাঁড়ান ইয়াজউদ্দিন আহমেদ। Bangladesh ব্যাংকের সাবেক গভর্নর ফখরুদ্দিন আহমেদকে প্রধান করে পুনর্গঠন করা হয় তত্ত্বাবধায়ক সরকার। ২০০৭ সালের 1/11 আর ২০২৪ সালের জুলাই গণ অভ্যুত্থান নিয়ে জানতে চাইলে সুশাসনের জন্য নাগরিকের বদিউল আলম মজুমদার বলেন, ২০০৭ সালে একটি চিঠি এসেছিল, রেনাটা লক দিয়েছিলেন। তাতে বলা হয়েছিল এরকম যে Bangladesh এর পরিস্থিতি উন্নতি না হলে জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে এটার প্রভাব পড়বে। তবে ২০০৭ সালের বিষয় নিয়ে অনেক প্রশ্ন রয়েছে, কিন্তু এবারেরটা মরণ বাঁচার সমস্যা ছিল। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিজিবি, পুলিশ, আনসার, এমনকি সেনাবাহিনী, র্যাব সবাই ছাত্র জনতার ওপর আক্রমণ করছিল এবং তাদের হতাহত করছিল। তারা যতই একপেশে ভূমিকা পালন করছিল, মানুষের মাঝে তত প্রতিরোধ গড়ে উঠছিল। এই অবস্থায় জাতিসংঘের পক্ষ থেকে সেনাবাহিনীকে সাবধান করা যে তারা যদি এর থেকে বিরত না থাকে তাহলে শান্তিরক্ষী মিশনে থাকার ব্যাপারে প্রভাব ফেলবে। এতে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটেনি। এটি ব্যক্তি স্বার্থ চরিতার্থে করা হয়নি, বরং দেশের জনগণের স্বার্থে করা হয়েছিল বলে আমার মনে হয়। গুরুতর মানবাধিকার লঙ্ঘন যেন আর না ঘটে সেটি থামানোর জন্যই এটি করা হয়েছিল।